আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর এবং আলামিন ভাই বলতেছি Kafee Traders পক্ষ থেকে। জি, প্রতিবারের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। গোল্ডের রিং দেখালাম, গোল্ডের কানের দুল দেখালাম, গোল্ডের লকেট চেন দেখালাম, গোল্ডের নোজপিন দেখানো বাকি ছিল, যেটা আমাদের সবচেয়ে মেইন আইটেম। জি, সেই গোল্ডেন নোজপিন নিয়ে আজকে লাইভে চলে আসলাম। আজকে গোল্ডেন নোজপিন, ডায়মন্ডের নোজপিন 100% অরিজিনাল, 18 ক্যারেট, 21 ক্যারেট, যত ক্যারেটের আছে সবগুলো আজকে আমাদের আলামিন ভাই আপনাদেরকে সবাইকে খুলে দেখাবে আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আশা করি আমাদের ভিউয়ার্স সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ,
আর আমাদের ভিউয়ার্সদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে নোজপিনের কিছু কালেকশন নিয়ে আসছি, 18 ক্যারেট, 21 ক্যারেট, হ্যাঁ সব আইটেম আছে।
সবাই কেমন আছেন?
হলমার্ক করা, হলমার্ক ছাড়া সব ধরনের, একদম কম প্রাইস থেকে বেশি প্রাইস পর্যন্ত একদম অল অল আইটেম আছে।
একদম অল আইটেম আছে।
হ্যাঁ জি জি,
আমাদের কাস্টমারদের তো সুযোগ রয়েছে, আমাদের কাছ থেকে পারচেস করার পর সেটা আবার চাইলে ফিউচারে এক্সচেঞ্জ করতে পারবে, নিউ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নোজপিনটা এক্সচেঞ্জ করতে পারবে। এক্সচেঞ্জে নোজপিনটার সুবিধা সবচেয়ে বেশি। জি জি,
সবচেয়ে বেশি মাশাআল্লাহ। আপনারা সবাই শুনতে পারতেছেন যে নোজপিনটা কিনেছেন 3 মাস 4 মাস পরে ফেলেছেন, ভাইয়া আমার এখন এই ডিজাইন পুরান মনে হচ্ছে, নতুন আরেকটা ডিজাইন আমি নিতে চাই, এটা কিন্তু মইন জুয়েলার্সে সম্ভব, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার ওজন বেশি বা কম সেটা আপনারা তো বুঝেন, সেই অনুসারে হবে আলহামদুলিল্লাহ। মানে একদম ট্রাস্টেড অরিজিনাল গোল্ড, তাও হলমার্ক করা, অরিজিনাল গোল্ড হলমার্ক করা নোজপিন গুলো আপনারা আলহামদুলিল্লাহ এখন আমাদের Kafee Traders পেয়ে যাবেন। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমাদের কিন্তু শোরুমে রয়েছে শনি আখড়া যাত্রাবাড়িতে। যারা যদি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 30, শোরুম নাম্বার হচ্ছে 30, মইন জুয়েলার্সের সাইনবোর্ডটা কিন্তু দেখে ঢুকতে হবে।
30 নম্বর।
আর যদি আপনার ঢাকা শপিং টাওয়ারে চলেই আসেন শোরুমে, আলহামদুলিল্লাহ আমাদের তিনটে আউটলেট একসাথে ভিজিট করতে পারবেন। থ্রি পিসের শপটা ভিজিট করতে পারবেন, গোল্ড শপটা ভিজিট করতে পারবেন এবং বিউটি প্রোডাক্টটাও ভিজিট করতে পারবেন আলহামদুলিল্লাহ। আজকে একে এক করে আমাদের মঈন ভাই এখন আলামিন ভাই হচ্ছে আপনাদের কানে দুল নাকফুলগুলো দেখাবে। ভাই ফার্স্ট কোনটা দেখাচ্ছেন আমাদের?
ফার্স্ট হচ্ছে 18 ক্যারেটের নোজপিনটা দেখাবো।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ, 21 ক্যারেটের এটা কাস্টমারকে মেক করে দেওয়া যাবে।
18
21 ক্যারেটেরও আমাদের কাছে স্টকে আছে।
স্টকে আছে,
18 ক্যারেটটা হচ্ছে কম প্রাইসে নিতে পারবে আর কি।
কম প্রাইসে নিতে পারবে
জি জি, সবার তো বাজেট থাকে না, অল্প প্রাইসেই চায়, তো সেক্ষেত্রে আর কি নিয়ে আসছি আজকে। হচ্ছে একদম সর্বনিম্ন যেটা, এটা আমি প্রথমেই বলে দিব ভাই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাস্টমারদের জন্য, এটা 18 ক্যারেট গোল্ড, আপনার নাক পাকবে না, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ
এটা হচ্ছে মইন জুয়েলার্সের গ্যারান্টি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ এটা পাকবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 18 ক্যারেটের সবচেয়ে আজকে সবচেয়ে হচ্ছে ছোট সাইজের গোল্ড দেখাবো আপনাকে। আজকে সবচেয়ে ছোট সাইজের গোল্ডটা দেখাবো। এটা হচ্ছে 18 ক্যারেট, দেখতে পাচ্ছেন আমার হাতে আছে। এটা হচ্ছে 18 ক্যারেট। হ্যাঁ, এটা যদি আপনি চান 21 ক্যারেট করে দেওয়া যাবে, আপনার যতটুকু ওজন বলবেন ততটুকু করে দেওয়া যাবে। কিন্তু আজকে এটা হাতে নিলাম কেন, এটা সবচেয়ে লোয়েস্ট প্রাইসে যাবে। সবাই গোল্ড পড়তে পারে না, সে চিন্তা করে আমাদের Kafee Traders গোল্ড গুলো আনে আলহামদুলিল্লাহ, যাতে সবাই আপনারা গোল্ড গুলো পড়তে পারে।
জি ভাই, এটা একটু ডিটেলসটা আমাদের বলেন।
এটা হচ্ছে 390 টাকা।
390 টাকায় গোল্ডেন নোজপিন।
জি।
ভাই এটা কিন্তু আসলে অবিশ্বাস্য, 390 টাকায় সবার পকেটে 500 টাকা কিন্তু অনায়াসে পড়ে থাকে, কিন্তু 390 টাকায় গোল্ডেন নোজপিন মানে আমি তো ভাই বিশ্বাস হচ্ছে না আমার, কিন্তু অবিশ্বাস্য।
না, এটা না, এটা হচ্ছে 18 ক্যারেট, ওয়ান টাইম কোনো নোজপিন কিন্তু না, আল্লাহর রহমতে নাক পাকবে না ইনশাল্লাহ। এ বিষয়ে হ্যাঁ 18 ক্যারেটের
18 ক্যারেটের নোজপিন আপনারা 350 টাকায় পাচ্ছেন। আপনারা এখন আর 390 টাকায়।
390 টাকা।
এখন আর হচ্ছে আপনাদের গোল্ড প্লেট পরার কোনো প্রয়োজন নাই, সিটি গোল্ড পরার প্রয়োজন নাই, ইমিটেশন আমাদের প্রয়োজন নাই। আপনারা কিন্তু এটা দেখতে পাচ্ছেন মাত্র 390 টাকায় গোল্ডেন নোজপিন, মাত্র 390 টাকায়। জি, মাত্র 390 টাকায় গোল্ডেন নোজপিন আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু সব হলমার্ক থেকে শুরু করে যা আছে আপনারা সবকিছুর সেফটি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আর যারা শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। যারা অনলাইনে গোল্ড কিনতে ভয় পাচ্ছেন তার জন্য কিন্তু আমাদের লাইভে আসা, ভিডিওতে আসা, যাতে আমরা আপনাদেরকে স্বচ্ছ আমাদের দোকানটা দেখিয়ে আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে আপনাদের কাছ থেকে অর্ডারটা নিতে পারি। কারণ গোল্ডের জিনিস ভাই কে কাকে বিশ্বাস করে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওটা করা, যাতে আপনাদের ট্রাস্ট বিশ্বাসটা আমরা অর্জন করতে পারি। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন অনলাইন বাদে। 390 টাকায় গোল্ডেন নোজপিন আলহামদুলিল্লাহ। সবাইকে শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন, এখন আর সিটি গোল্ড পরার দিন নেই, গোল্ডেন নোজপিন মাত্র 390 টাকায়। জি ভাই, নেক্সট।
জি, এটার সাইজ হচ্ছে যে এর পরের সাইজটা নিতে পারবে 550 টাকা। হ্যাঁ, এর বড় সাইজটা, জি।
এর পরের সাইজটা 550 না
তার চেয়ে বড় যে সাইজটা, এই সাইজটা নিতে পারবে আপনার 790 টাকা।
790 টাকায়।
জি জি, এভাবে হচ্ছে সিরিয়াল ওয়াইজ।
এটা
এটা হচ্ছে ওয়ান স্টোন, এক পাথরের নোজপিন। এটার সাইজ একদম বড় পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে কাস্টমার 1550 টাকা। আমি সাইজটা দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা।
1550 টাকা।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় সাইজটা, মানে সিরিয়ালে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে 1550 টাকা নিতে পারবে।
সবচেয়ে
এটা অনেক বড়,
আপনারা দেখতে পারতেছেন এখানে 390 টাকা থেকে শুরু করে 1550 টাকা পর্যন্ত আপনারা নোজপিন গুলো পারচেস করতে পারবেন।
One stone.
One stone সবগুলো সাইজ আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা হচ্ছে অনেক শৌখিন মানুষ আছেন, অনেকে দেখেছি আমাদের কাছ থেকে যারা পারচেস করেছে নোজপিন তারা কানে পড়তেছে সেট করে। আপনারা কিন্তু সেম ভাবে পড়তে পারবেন না, আপনারা নোজে পড়তে পারবেন, ইয়ারিং এ পড়তে পারবেন, সবগুলো পড়তে পারবেন সাইজ ম্যাচিং করে। দেখতেছেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখানে 390 টাকা থেকে শুরু করে 1550 টাকা পর্যন্ত আমাদের গোল্ডেন নোজপিন রয়েছে। 390 টাকা থেকে 1550 টাকা পর্যন্ত আলহামদুলিল্লাহ। এখন সবাই পড়বে গোল্ডেন নোজপিন। জি, এখন আর নোজপিন নিয়ে আমাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই ভাই, আমার নাক পেকে যাওয়ার কোনো ভয় নাই। এখন আপনারা গোল্ডেন নোজপিন পেয়ে যাবেন মাত্র 390 টাকার ভিতর থেকে শুরু স্টার্টিং 1550 টাকা পর্যন্ত আপনারা আপনাদের মন মতো কিন্তু সাইজ করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আমাদের হচ্ছে গোল্ড নিয়ে কাস্টমারদের কি কোনো ভয় আছে নাকি?
না, গোল্ড নিয়ে কোনো ভয় নাই, আল্লাহর রহমতে আমরা যেটা বলে দিব ইনশাল্লাহ এটা পাবে। আমরা একটু 18 বলে দিচ্ছি ভাই, আমরা কিন্তু হ্যাঁ জি জি ইনশাল্লাহ আমরা একদম হচ্ছে হোলসেল প্রাইসটা দিতে পারবো।
আর পুরো বাংলাদেশের সেরা প্রাইসটা কি আমরা দিতে পারবো?
আর এটা আপনার 18 ক্যারেট আমরা বলে দিচ্ছি, আমরা 21 বলে 18 দিচ্ছি না, এগুলো আমরা করি না ভাই।
21 বলে 18 দিচ্ছি। জি জি, অনেক অনেক ব্যবসায়ী পাবেন আপনাকে 18 ক্যারেট দিয়ে দিচ্ছে 21 ক্যারেট বলে। আমরা কিন্তু ভাই don't mind, সে একটা কথা বলে দিলাম, আমরা কিন্তু সেটা হাইট দেখে আপনাদেরকে বা 21 ক্যারেট দেখাচ্ছি না, আমরা বলে দিয়েছি এটা 18 ক্যারেট।
জি,
হ্যাঁ, 18 ক্যারেট বলে আপনাদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি বলেন ভাই এই সেমটা আমাকে 21 ক্যারেট দরকার, আমরা তৈরি করে দিব।
তৈরি করে দিতে পারবো, আমাদের কাছে স্টকেও 21 ক্যারেট আছে, দিতে পারবো। তবে এটা প্রাইসের কারণে আমরা লোয়েস্ট যেটা এটা দেখলাম।
লোয়েস্ট এই প্রাইসটা
জি, এটাই যদি 21 ক্যারেট কাস্টমার চায় সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার 750 টাকা, একদম ছোটটা।
750 টাকা, একদম ছোটটা।
জি জি
390 টাকা হচ্ছে 18 ক্যারেট, সেটার 21 ক্যারেটটা হচ্ছে 750 টাকা।
জি
জি, আপনারা যেটা চান সেই ক্যারেট নিয়ে নাকফুল তৈরি করতে পারবেন। আর নোজপিনে কিন্তু আজকে প্রচুর স্টক আসছে, একটা একটা করে দেখাচ্ছি।
জি।
এখন আমি ওয়ান স্টোন দেখাই দিলাম, বা নেক্সট কি নাকফুল দেখাচ্ছি আমরা।
আচ্ছা, একটা একটা করে তো নোজপিন তো অনেক কালেকশন, এভাবে দেখানো পসিবল না।
জি, অনেক কালেকশন দেখানো যাবে না।
তবে সবগুলোই হচ্ছে আমরা একদম একটা একটা করে পোস্ট করে দিব, ভিউয়ার্সরা দেখে দেখে কিনতে পারবে। আপনি ডিজাইনগুলো দেখিয়ে দেন যেন।
আমি ডিজাইনগুলো আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি, আর পোস্টে কিন্তু আমাদের আপডেট গুলো পেয়ে যাবেন। হ্যাঁ, কোনটা কতটুকু ওজন আছে, কোনটা কত ক্যারেট, কোনটার সাইজ কতটুকু, কোনটার মূল্য কত, সবগুলো কিন্তু আমরা পোস্টে দিয়ে দিব। একটা একটা করে ভিডিও দেখাতে গেলে আজকে একদিন লাগবে, কারণ যেই কালেকশন আমাদের মাশাআল্লাহ প্রচুর নোজপিনের কালেকশন ব্রো, অনেক। আপনারা যারা হচ্ছে ঘরে বসে চাচ্ছেন এখন নোজপিন কিনবেন, গোল্ড কিনবেন, তাদের জন্য কিন্তু Kafee Traders দিচ্ছে আকর্ষণীয় এবং আপনাদেরকে ভালো সুযোগ দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। গোল্ডের ক্ষেত্রে 60% অ্যাডভান্স করতে হবে। এবং আপনারা যারা নোজপিন চাচ্ছিলেন, সবচেয়ে নিম্নমানের নোজপিন হচ্ছে আমাদের 18 ক্যারেটের সবচেয়ে ছোট স্টোনের প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা। 390 টাকায় গোল্ডেন নোজপিন, 390 টাকায় গোল্ডেন নোজপিন আপনারা পেয়ে যাবেন। সর্বোচ্চ কিন্তু আপনারা যেমন ওজন দিবেন তেমন তৈরি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমি একটা একটা করে সব ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের পক্ষে পসিবল হচ্ছে না যে আপনাদেরকে একটা একটা করে সবগুলো দেখাবো। আমি কিন্তু এটা হচ্ছে 18 ক্যারেট
আচ্ছা, এটা হচ্ছে 18 ক্যারেট। হ্যাঁ, এগুলো 18 ক্যারেট, এগুলো স্টোনের ছাড়া আর কি, স্বর্ণের মধ্যে, হ্যাঁ নন স্টোন স্বর্ণের মধ্যে।
নন স্টোন, ফুল গোল্ডের যারা নোজপিন চাচ্ছেন স্টোন ছাড়া, তাদেরকে আমি দেখাচ্ছি। স্টোন ছাড়া ফুল গোল্ডের যারা নোজপিন চাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি শোরুমে এসে লাইভ দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 30, মইন জুয়েলার্সের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। অরিজিনাল গোল্ডের নোজপিন যারা চাচ্ছেন স্টোন ছাড়া, তারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। প্রোডাক্টের ওজন, প্রোডাক্টের প্রাইস, সব ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। যে আমাদের পেজটা যারা যারা নতুন আজকে অবশ্যই আপনারা লাইক ফলো করে দিন। নেক্সট আরো আপডেট জানার জন্য কিন্তু আমাদের পেজটাতে অবশ্যই লাইক ফলো করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। কালেকশন দেখে শেষ হচ্ছে না।
এগুলো হচ্ছে 21 ক্যারেট ভাইজান, দেখেন।
এটা হচ্ছে 21 ক্যারেট, এই যে 21 ক্যারেটের আমাদের চলে আসছে।
জি,
জি, 18 ক্যারেট, 18 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট কখনো হয় না। ওই প্রতারক ব্যবসায়ী আমরা না। আমরা আলহামদুলিল্লাহ 2009 সাল থেকে আমাদের বিজনেস গুলো পরিচালনা করে আসতেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে লং টাইম থাকা এবং আপনাদের সাথে যেন লম্বা বিজনেস আমরা করতে পারি, আমাদের প্রজন্ম, আমাদের ফিউচার যেন এই বিজনেসটা করে, আমরা সেভাবে রেডি করতেছি আলহামদুলিল্লাহ। ফুলি ট্রাস্টেড সব হচ্ছে এই মইন জুয়েলার্স। যারা গোল্ড কিনতে চাচ্ছেন শনি আখড়ার ভিতর, সবচেয়ে ট্রাস্টেড, মানে ভরসা করতে পারেন, কোথাও ভরসা করা যায় না, গোল্ড নিয়ে তো ভরসা করাই যায় না। সেক্ষেত্রে আমরা এখানে ভরসা করতে পারি, যেহেতু আমরা আছি, আলামিন ভাই আছে, মঈন জুয়েলার্স আছে, Kafee Traders যেহেতু আছে আপনাদের কাছে, কাফি মানে আলহামদুলিল্লাহ এনাফ।
যে কোনো প্রবলেম হয় ভাই, আমাদের নোজপিন যদি কাস্টমার কোনো প্রবলেম ফিল করে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো টাকা আপনার পে করতে হবে না।
এক্সচেঞ্জ, কোনো টাকা পে করতে হবে না।
না,
যদি আপনি পারচেস করার পর আপনার মনে অনেক কিছু ভাসতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সট্রা কোনো টাকা কাটা হবে না। জি, আপনি নিয়েছেন আজকে, হয়তো বা কালকে আপনার কাছে মনে হচ্ছে ভালো লাগতেছে না, 7 দিনের ভিতরে আমাদের রিপ্লেসমেন্ট আছে। আপনি ভেঙে যায় তবুও রিপ্লেসমেন্ট ফ্রি আপনার।
যেটা যদি ভেঙেও যায় তবু রিপ্লেসমেন্ট ফ্রি। এটা হচ্ছে অফার, আর এটা কাফির জন্য।
এটা শুধু Kafee Traders এর জন্য। জি, এরা যারা হচ্ছে Kafee Traders বাসী আছেন তাদের জন্য কিন্তু এই অফারটা। যদি আপনারা নোজপিন পারচেস করেছেন, দেখতেছেন 7 দিন পর ভেঙে গেছে বা অ্যাক্সিডেন্টলি আপনার কাছে চাপ লাগে নষ্ট হয়ে গেছে, সেটা কিন্তু আমাদের সব ফুললি 100% 1 টাকা চার্জ ছাড়া রিপেয়ার করে দিবে, বা আপনি চাইলে এক্সচেঞ্জ করে নতুন নিতে পারবেন। যে আমি 21 ক্যারেটের দুলগুলো লাইভ দেখিয়ে দিচ্ছি। যারা 21 ক্যারেটের গোল্ডেন নোজপিন চাচ্ছেন, যারা 21 ক্যারেটের গোল্ডেন নোজপিন চাচ্ছিলেন, দেখতে পারতেছেন যারা 21 ক্যারেটের গোল্ডেন নোজপিন চাচ্ছিলেন, ডিজাইনগুলো ক্যামেরাতে কিন্তু তেমন বোঝা যাচ্ছে না, লাইভে অসম্ভব সুন্দর লাগতেছে ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ। লাইভে যে দেখাচ্ছি, লাইভে অসম্ভব সুন্দর লাগতেছে ডিজাইনগুলো। এবং যারা হচ্ছে যেটাই চান 21 ক্যারেট 18 ক্যারেট সবগুলো কিন্তু ডিজাইন, বা আপনার পছন্দের মতো যদি কোনো ডিজাইন থাকে সেটা আমাদেরকে দিবেন, সেটাও কিন্তু দিয়ে দেওয়া পসিবল হবে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। জি, আমাদের কাছে সকল প্রকার গোল্ড পাওয়া যায়। যারা 18 ক্যারেট চাচ্ছেন 18 ক্যারেট পেয়ে যাবেন, যারা 21 ক্যারেট 21 ক্যারেট পেয়ে যাবেন, সকল ক্যারেটের গোল্ড পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আপনারা যেমন ওজন চান তেমন ওজনে বানিয়ে দেওয়া যাবে।
জি, এই যে একদম হলমার্ক করা আছে আমাদের, হ্যাঁ, আপনি দেখতে পারেন হলমার্ক।
একদম হলমার্ক করা 21 ক্যারেট,
জি, এই যে কম্পিউটার ট্রান্স করে এখানে হচ্ছে আপনার সার্টিফাইড করা, কাস্টমার দেখে নিতে পারবে। হ্যাঁ, এই যে সার্টিফাইড করা।
কাস্টমার দেখে নিতে পারবে।
হ্যাঁ, জি জি, বিএসটিআই অনুমোদিত।
মাশাআল্লাহ, মানে একদম খোদাই করে সার্টিফাইড করা। হ্যাঁ, একদম একদম বিএসটিআই অনুমোদিত। যারা নোজপিন চাচ্ছিলেন আমি লাইভে দেখা দিচ্ছি, দেখা যায় কিনা একটু কাইন্ডলি জানাবেন। দেখতে পারতেছেন একদম বিএসটিআই অনুমোদিত, একদম হলমার্ক করা, দেখতে পারতেছেন। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ভাই এটা কতটুকু ওজনের ভিতরে আছে, এটা কত ক্যারেট?
এটা 21 ক্যারেট। এটা জি, এটা আপনার দাম আসবে হচ্ছে, জাস্ট একটু টাইম দেন
21 ক্যারেট। একটা মিনিট, আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিব বিদায়। মেশিন বের হয়ে গিয়েছে, ওজন মাপা হবে, প্রাইস জানানো হবে।
ভাই, না মেপে কিভাবে বলি, আমি তো বেশি কম কিভাবে বলবো।
জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা কিন্তু ভাইয়া নট ভিডিওটা করতেছি বা কোনো আপনাদেরকে প্রতারণার চেষ্টা করতেছি না, আমরা যে লাইভ আপনাদের সামনে এখন ওয়েট মাপবো, আপনাদের সামনে হিসাব হচ্ছে, এখন আপনাদের কাছে প্রাইস জানিয়ে দেওয়া হবে।
এটা 1850 টাকা আসবে, 1 রুপি 1 পয়েন্ট ওজন, হলমার্ক করা, কম্পিউটার ট্রান্সফার সেল দেওয়া, বিএসটিআই অনুমোদিত।
এক লত্তি 1 পয়েন্ট ওজন, হলমার্ক করা, বিএসটিআই অনুমোদিত, 1850 টাকা।
50
এক লত্তি 1 আনা নোজপিন 1850 টাকা, পুরো এক লত্তি 1 পয়েন্ট।
1 রুপি 1 পয়েন্ট।
এটা কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছে। ডিজাইনটা আমি আপনাকে আবার দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা আলহামদুলিল্লাহ এরকম অসংখ্য ডিজাইন রয়েছে, প্রাইস গ্যারান্টি পুরো বাংলাদেশ।
এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। জি, এগুলো খুব শীঘ্রই কাফিতে পোস্ট পেয়ে যাবে ইনশাল্লাহ।
এগুলো খুব শীঘ্রই আপনার কাফিতে ছবিগুলো পেয়ে যাবেন, পোস্ট আপডেটগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। দেখতে পারতেছেন মাশাআল্লাহ, গোল্ড 1850 টাকায়, তাও 21 ক্যারেটের নোজপিন, এত বড় সাইজের। Kafee Traders সম্ভব আলহামদুলিল্লাহ। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, শোরুমের ঠিকানা কিন্তু আমি আরেকবার বলে দিচ্ছি, Shani Akhra Jatrabari, Dhaka shopping tower, BRAC bank building, ফার্স্ট ফ্লোরে ঢুকবেন যখন দেখবেন মইন জুয়েলার্স সাইনবোর্ড লেখা আছে কিনা, মইন জুয়েলার্স সাইনবোর্ডটা দেখে আপনারা চলে আসবেন। শোরুম নম্বর হচ্ছে 30। যারা সরাসরি শোরুমে চলে আসতে চাচ্ছেন আর যারা অনলাইন কেনাকাটা করতে চাচ্ছেন, গোল্ডের ক্ষেত্রে 60% অ্যাডভান্স করতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকা এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে ভাই, আলহামদুলিল্লাহ।
জি জি।
নেক্সট ভাই আমরা কি দেখতে
নেক্সট হচ্ছে 18 ক্যারেটের একদম লেটেস্ট হচ্ছে আসছে, এই নথটা দেখাতে পারেন, খুবই ইউনিক।
18 ক্যারেটের লেটেস্ট নথ। যারা নথ খুঁজতেছিলেন ভালো নথ পাচ্ছিলেন না, চিন্তা করতেছিলাম সিটি গোল্ড কিনবো, যদি সিটি গোল্ডের দামের একটু কাছাকাছি আমরা গোল্ড দিয়ে দিই, আপনি কি কিনবেন না? অবশ্যই কিনবেন। নিয়ে আসছে Kafee Traders আপনাদের জন্য নথ। যে এই নথটা ভাইয়া কতটুকু ওজন এবং প্রাইস কতটুকু পড়বে আমাদের জনগণদের জানিয়ে দেন সবাইদের।
এটা প্রাইস আসবে হচ্ছে 1650 টাকা।
1650 টাকায় গোল্ডেন নথ। যারা একটা বড় সাইজের নথ খুঁজতেছেন, ভাবতেছেন একটা সিটি গোল্ড কিনে ফেলবো 500-700 টাকা দিয়ে বা 1000 টাকা দিয়ে, গোল্ড দিচ্ছি কত ভাইয়া?
1650
1650 টাকায় গোল্ডেন নথ আপনারা পেয়ে যাবেন, তাও স্টোন বসানো, এডি স্টোন, কালার গ্যারান্টি করা আছে, 7 দিনের ভিতর রিপ্লেসমেন্ট আছে। যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় 7 দিনের ভিতর আপনি চাইলে চেঞ্জ করে নতুন নিতে পারবেন, কোনো এক্সট্রা চার্জ দেওয়া লাগবে না।
লাগবে না, যদি এটা ভেঙেও যায় কাস্টমার হাতে, তবু এটা যে Kafee Traders এর জন্য ভাই অফারটা।
Kafee Traders যদি এটা আপনি ভেঙেও ফেলেন যে কোনো কারণে, Kafee Traders কিন্তু এটা রেখে আপনাকে নতুন দিয়ে দিবে, কোনো চার্জ লাগতেছে না।
আর যারা যারা হচ্ছে Kafee Traders এর এই প্রোডাক্টগুলো সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য একটা নোজপিন ফ্রি।
যা মাশাআল্লাহ, যারা এতক্ষণ ভিডিও দেখতেছিলেন সার্থক। যারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ, আমরা কিন্তু স্ক্রিনশট নিব। যারা সর্বোচ্চ শেয়ার নিবে দিবেন তাদের জন্য কিন্তু একটি গোল্ডেন নোজপিন ফ্রি রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাইয়ের মনটা কিন্তু অনেক বড়। যারা লাইভটা সর্বোচ্চ শেয়ার করবেন আপনারা কিন্তু অবশ্যই একটা গোল্ডেন নোজপিন অবশ্যই ফ্রি পেয়ে যাবেন। আর দেরি না করে যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু এখনই শেয়ার বাটন টিপ দিন। যারা যত গ্রুপ, আপনার বান্ধবী, আপনার হচ্ছে ভাবি, আপনার প্রতিবেশী, যাদের পারেন সবাইকে শেয়ার দিয়ে দিন, সবাইকে। সর্বোচ্চ শেয়ার কিন্তু একটা গোল্ডেন নাকফুল ফ্রি পেয়ে যাবেন এবং আমার লাইভে কিন্তু সেটা গিফট দিব ইনশাআল্লাহ।
জি ভাইজান, আরো তো অনেক কালেকশন আছে, হ্যাঁ, এগুলো নতুন আসছে, শোরুমে আসলে ইনশাল্লাহ দেখতে পারবে, অনেক কালেকশন আছে।
কালেকশন শেষ হচ্ছে না,
কয়টা দেখাবো?
কয়টা দেখাবো আমরা, প্রচুর কালেকশন রয়েছে ভাইয়া। আমরা কিছু হিট ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি, আর বাকিটা আপনারা শোরুমে এসে বা আমাদের পেজে আপডেট গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে নতুন ডিজাইন, স্টোনের ভিতরে একদম স্টোন দেখতে পারতেছেন, ডিজাইনটা অনেক নতুন, স্টাইলটাও নতুন মাশাআল্লাহ, ফিনিশিংটা অনেক সুন্দর, নাকফুলগুলো খুবই সুন্দর আলহামদুলিল্লাহ।
জি, এগুলো 1350 টাকা পিস।
1350 টাকা পিসে আপনারা কিন্তু এই নোজপিন গুলো পেয়ে যাবেন মাত্র 1350 টাকায় 18 ক্যারেট গোল্ডের।
18 ক্যারেট। যদি 21 ক্যারেট চায় সেক্ষেত্রে আমরা বের করে দিতে পারবো।
যদি 21 ক্যারেট আপনারা চান সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই মেক করে দিতে পারবো আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিও পুরোটা দেখেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি যারা আমাদের Kafee Traders এর ফলোয়ার হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, সবাই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়, আমাদের অডিও ভিডিও কি ক্লিয়ার পাচ্ছেন কিনা, আমাদের প্রোডাক্টগুলো কেমন লাগতেছে, যারা পারচেস করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কমেন্ট বক্সে এটাও জানাবেন নতুন আমরা কি কি নিয়ে ভিডিও করতে পারি সেটা অবশ্যই জানিয়ে দিবেন। ভাইয়া আপনি আমাদের দর্শকদের কিছু বলতে চাচ্ছেন?
জি, সবাইকে ধন্যবাদ। সবাই অনেক সময় দেয় আমাদেরকে হচ্ছে, জি জি দেখে, সময় দিয়ে ভিডিওগুলো দেখে, আবার হচ্ছে কষ্ট করে আমাদেরকে ফলো দেয়, আমাদের ট্রেন্ডিং এ রাখার চেষ্টা করে ভিউয়ার্সরা।
অনেক সময় দিয়ে ভিডিওগুলো দেখেন। মাশাআল্লাহ,
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেন এভাবে আস্থার সাথে কাফি যেন প্রতিটা পণ্য পৌঁছে দিতে পারে সবার ঘরে ঘরে, এটাই আর কি আমরা চেষ্টা করতেছি।
সবার ঘরে ঘরে
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রোডাক্টগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা পাচ্ছি বিধায় কিন্তু এত ভিডিও আপলোড করতেছি, এতক্ষণ লাগিয়ে ভিডিও করতেছি। জি, আপনারা অনেকে বাংলাদেশের ভিতর তো বুঝেন কি অবস্থা বাংলাদেশের, গোল্ড নিয়ে খেলা চলতেছে। সেই ক্ষেত্রে আমরা একটা ট্রাস্টেড শপ, যেটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ভাই গোল্ড তো কিনবই, হয়তো বসুন্ধরায় গিয়ে কিনলাম, না হলে যমুনা ফিউচার পার্কে গিয়ে কিনলাম। Kafee Traders এসে দেখি না কি অবস্থা। আলহামদুলিল্লাহ ভাই, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, পারচেস করা প্রতিষ্ঠান, কেনা দোকান, আমাদের ভাড়া দিতে হয় না মাসে বা কোনো এক্সট্রা অর্ডিনারি খরচ নাই। স্টাফ আমরা সব নিজেরাই, ভাইয়েরাই, আমরা 3-4 ভাই মিলে আমাদের এই Kafee Traders পরিচালনা করতেছি, আমাদের এক্সট্রা কোনো চার্জ লাগতেছে না। সেই ক্ষেত্রে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আমরা দিতে পারি, যে প্রাইসে অন্যান্য বড় বড় প্রতিষ্ঠান দিতে পারে না। তাদের হচ্ছে 20 জন স্টাফ, 30 লাখ টাকা স্যালারি, দোকান ভাড়া 20 লাখ টাকা, তারা পারতেছে না। আমাদের খরচ জিরো, সেই ক্ষেত্রে আমাদের প্রফিট গুলো জিরো। আলহামদুলিল্লাহ। সবাই রেগুলার পারচেস করবেন আমাদের Kafee Traders। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।